এই ভাঙড় থানার পুলিশ এসে কোনো নিয়ে এসেছে কেন? এসে কোনো কিছু আমার গরিব মানুষ, আমার এই অত্যাচার হবে কেন? আমরা এত অত্যাচারিত হবো কি জন্য?
শাবল নিয়ে স্যারেরা দাঁড়িয়ে আছে, বলে ভেঙে দিব। সেই একটা আছে দেখেন,
এখানে তোমার থাকতে দেওয়া হবে না। আর আমি এই বাল বাচ্চালে কোথায় যাব? আমি কান্নাকাটি করেছি, আমার কোনো দাম দেয়নি ওরা।
কত বছর আছেন এখানে?
এখানে চল্লিশ বছর ধরে আছি, আর বাপ দাদুর আমল থেকে আছি। আমার কোনো কাগজপত্র করা নেই, আর মুখ্য মানুষ, খেটে খুটে খাই, গরিব মানুষ। এখন এই দেনাদাড়ি করে করেছি, ভেস্টেড জায়গা, ভেস্টেড জায়গা যদি দর যদি দরকার হয় সরকারের, তাহলে আরও তো ভেস্টেড জায়গা আছে, তাহলে সেগুলো সরিয়ে দেখ। আমাকে যেমন সরিয়ে তাহলে সেগুলো সরিয়ে দেখ, দিয়ে আমাকে সরিয়ে দেখ। আমার কাছে এই হচ্ছে বক্তব্য। আমি এই বাল বাচ্চা সব রয়েছে এখানে, এই ভাঙা ঘরে থাকি, এই ঘর থাকাকালীন আমার এই ঘর আমি দিনাদড়ি করে করেছি। এই পর্যন্ত আমার দশটা লোন আছে, আমি লোন করে করেছি, আমি সুদ করে করেছি, সুদ করে করেছি। শাবল টাবল নিয়ে এসে পুলিশ ভাঙবে। এই সে শাবল দেখুন, দেখাচ্ছে, এই শাবল অলরেডি ভেঙেছে, অলরেডি নড়িয়ে দিয়েছে পুলিশ, নড়িয়ে দিয়েছে।
কি হাতে লাগছে?
এই শাবলগুলো কে দিচ্ছে আর কে করাচ্ছে, ওনার নামটা বলুক না, যে অমূল্য করাচ্ছেন তার কাছে যাবো।
সারা পুলিশ, ভাঙড় থানার পুলিশ হাতে করে নিয়ে এসে, ভাঙড় থানার পুলিশ
হ্যাঁ, এইসবগুলো নিয়ে এসে দেখুন, দেখান ভালো করে দেখান। এই ভাঙড় থানার পুলিশ এসব কোনো নিয়ে এসেছে কেন? এসব কোনো কিছু আমার গরিব মানুষ, আমার এই অত্যাচার হবে কেন? আমরা এত অত্যাচারিত হবো কি জন্য, কিসের জন্য হবো? আমরা তো দুঃখিনী মানুষ, খেটে খুটে খাই।
এটা কোন বিধানসভা?
আমাদের এটা হচ্ছে ভাঙড় বিধানসভা, নওশাদ সিদ্দিকীর এরিয়া। তা আমাদের এই এ হবে কেন? আমাদের যে অভিযোগ করছি সেই অভিযোগ মানছে না, কোনো মতে আমাদের দাম দিচ্ছে না আমাদের। হ্যাঁ, কী অবস্থার মধ্যে ফেলে রেখেছে সে কথা কী বলবো। আমি অন্তত এই থেকে অন্তত পঞ্চাশ বার গেছি আমি, আমার কোনো দাম দিইনি, কোনো দাম দেয়নি আমার, যে হবে না। এখন আবার অ্যারেস্ট করতে আছে আমাকে, আমাকে নিয়ে যাবে। কিসের জন্য নিয়ে যাবে? কে বললো? কার ইন্ধনে হচ্ছে সেটা আমাকে বলুক, যে না ইন্ধনে হচ্ছে তা তার কাছে যাবো আমি। পুলিশ কিসের জন্য এসেছে এখানে? হ্যাঁ, আহসানের অফিসে আমি গেছি নিজে, যে পায়ে জড়িয়ে ধরেছি, ও আমার কোনো দাম দিল না। বারো লিখ কাছে যাওয়া হয়েছে, দাম দিল না। আমার এই ভাইপোরা গিয়েছে অন্তত পঞ্চাশ বার, কোনো দাম আমার দিল না। এখান থেকে পুলিশ মোটামুটি কম খাক বেশি একটা পয়সা খেয়েছে, খেয়ে আমার এই পর্যন্ত তুললো। এখন ছাদ করবে, ছাদ আমার করতে দিচ্ছে না। এই হচ্ছে আমার অভিযোগ।
পুলিশ টাকা খেয়েছে?
পুলিশ টাকা খেয়েছে।
কাগজপত্র করবো বলো বাবা। আমরা বাল বাচ্চারা দেখো, আপনার ঘরে গিয়ে দেখেন কি অবস্থায় বাস বাস করছে। ওদের জল পানি, বর্ষা আসলে সব পানি কাঁথা করে।
সামনে লিয়ে এখানে।
দেখো শাবল টাবল গুলো দেখাও, এইসব শাবল টাবল সব
একটা শাবল, ছাই একটা শাবল,
এই একটা শাবল নিয়ে শাবল নিয়ে স্যারেরা দাঁড়িয়ে আছে, বলে ভেঙে দিব। সেই একটা আছে দেখেন, এই ওটা নিয়ে আয় দেখো।
কারা নিয়ে এসছে? কারা এসে এগুলো?
ওই ওনারা পুলিশরা নিয়ে এসে বলে এক্ষুন ভেঙে দেবো,
ভেঙে দেবে বলে বেরিয়ে আসে।
ভেঙে দেবে বলে দাঁড়িয়ে আছে।